Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং। তো আজকে হলো হনুমান জয়ন্তী, বজরংবলির আজকে জন্মদিন। তো আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুকে আমি জানাচ্ছি হনুমান জয়ন্তীর অনেক অনেক শুভকামনা। তো এখন আমি যাচ্ছি মাম্মাকে আনতে। তো বাড়ির সমস্ত কাজকর্ম করা হয়ে গেছে, আর তোমরা তো দেখলে বাড়ির কিন্তু আমি পুজোও করে দিয়েছি। আর মাম্মার স্কুলটা কিন্তু ডে স্কুল, মানে 11টা দিয়ে 4টে পর্যন্ত হয়, কারণ প্রচণ্ড গরম পড়েছে, সেই জন্য কিন্তু ওদের স্কুলটা এখন মর্নিং করে দেওয়া হয়েছে। এখন হচ্ছে সকাল 6:30 দিয়ে বেলা 10:30 পর্যন্ত হচ্ছে। তো প্রত্যেকদিন ওর বাবাই ওকে আনতে যায়, দিতে যায়, কিন্তু আজকে ওর বাবার কাছে একদমই সময় হবে না। তো সেই জন্য আমাকে যাওয়ার সময় বলে গেছে আজকে কিন্তু পুট্টুকে আনতে তুমি যাবে। তো সেই জন্যই দেখো সমস্ত কাজকর্ম করে সময় মতো এখন আমি বেরিয়ে পড়েছি মাম্মাকে আনতে যাবো বলে। আর আজকে যেহেতু হনুমান জয়ন্তী, তো আমাদের আমতলায় একটা মন্দির আছে বজরংবলির, তো ভাবলাম আজকে ওখানে একটু পুজোও দিয়ে দেবো। আমার এমনিতে কিন্তু খুবই শরীরটা খারাপ, কালকে রাত্রির 12টা থেকে ওর কিন্তু প্রচণ্ড পরিমাণে পটি হচ্ছে। তো ও আজকে বলছিল যে মা আমি আজকে স্কুলে যাব না, পেটটা যেন কিরম কামড়ে কামড়ে ধরছে, কিন্তু তবুও ওকে আমি জোর করে পাঠিয়েছি, বললাম যা তাড়াতাড়ি তো ছুটি হয়ে যাবে। এই যে মাম্মাদের ছুটি হয়ে গেছে। আর এখন দেখো আমি মাম্মাকে নিয়ে একটা মিষ্টির দোকানে চলে এসেছি, তো এখান থেকে নিয়ে নেবো একটু লাড্ডু, নিয়ে কিন্তু ওই মন্দিরটায় যাব। বন্ধুরা তোমরা হয়তো দেখেছো আমি বাড়ির গাছের ফুলও নিয়েছি বজরংবলির জন্য, আর গাছের কলাও ছিল, পাকা কলা আর কি, তো সেটাও দু পিস নিয়েছি, যেহেতু বজরংবলির কলা খেতে খুব ভালোবাসে। আর নারকেলও ছিল, কিন্তু আমি ভুলে গেছি আনতে। তো এখান দিয়ে ফুলের দোকান দিয়ে দেখো আমি একটা জবা ফুলের মালা কিনে নিয়েছি। আর আজকে যা ফুলের দাম তোমাদেরকে কি বলবো, একটা ছোট মালার দাম নাকি বলছে 50 টাকা। তো আজকে আমাকে কিনতেই হবে, তো আমি একটা মালা কিনে নিয়ে, আর দেখো এখন আমি মন্দিরে পৌঁছে গেছি। আর মন্দিরের ভিড়টা খালি দেখো। আমি এর আগেও কিন্তু অনেকবার মানে মঙ্গলবার এই বজরংবলিকে পুজো দিতে এসেছি, কিন্তু এরকম ভিড় আমার চোখে পড়েনি। আজকে ফার্স্ট টাইম কিন্তু মানে বজরংবলির কাছে এত ভিড়, কেন বলো তো? আজকে বজরংবলির জন্মদিন, সেই জন্য।
বন্ধুরা, তোমরা তো দেখলে বজরংবলির কাছে কত ভিড়। যারা আগে এসছে তাদের পুজো হলে তারপরেই আমাদের পুজো হবে। তো এই মন্দিরটায় আরও অনেক ঠাকুর আছে, তোমাদেরকে আমি দর্শন করিয়ে দেবো। তো এখন আমি চলে এসেছি বাবা মহাদেবের কাছে। তো বাবা মহাদেবের জন্য আমি কিন্তু ধুতরা ফুল এনেছিলাম, তো সেইটাই বাবা মহাদেবকে এখন দিয়ে দিলাম। আর দিয়ে বাবা মহাদেবের গা হাত পা একটু টিপে দিচ্ছি। বন্ধুরা, পুজো করতে করতে মামার বাবাও এখানে চলে এসছে। তো আমি বললাম ওকে নিয়ে বাড়ি চলে যাও, কারণ এখানে প্রচণ্ড ভিড়। আর কি বলো তো, এখনও অনেকটাই লাইন। তো আমার বাড়ি যেতে হয়তো অনেকটা দেরি হবে। আর ও সকাল দিয়ে স্কুল যেহেতু করেছে, আর এমনিতে শরীরটা ওর খারাপ, তো সেই জন্য বললাম তুমি ওকে নিয়ে বাড়ি চলে যাও, আমি পুজো দিয়ে তারপরে কিন্তু বাড়ি যাব। তো দেখো এখনও কিন্তু এখানে অনেক লোক আছে। তারপরে একেই তো অনেক লোকজন এসছে, আর এক একজন যে ঢুকছে আর কি, সে আর বেরোনোর নামই করছে না। মানে প্রায় ঠাকুরের কাছে ভাবছে সারা দিন ধরে বসে থাকবে। তো এই করতে করতে প্রায় অনেকটাই বেলা হয়ে গেল, আর প্রচণ্ড চেল্লামিল্লিও হচ্ছিলো। আমি কিন্তু স্টপ করে দিয়েছি। ওখানে রীতিমতন কিন্তু ঝগড়াঝাটিও হচ্ছিলো। মানে কি বলবো, আজকে যেহেতু ভিড় হবে, আজকে একটা দিন, তো যে কোনো দিনেই কিন্তু মানে ভিড় হয় কোনো একটা ভালো দিন থাকলে। তো মানুষকে তো এটা বুঝতে হয় যে বাবা একটুখানি গিয়ে পুজোটা দিয়ে বেরোই না, একজন ঢুকছে তো উপরে দাঁড়িয়েই আছে, আর একজনকে সুযোগই দিচ্ছে না। তো দেখো আমার এখন পুজো হয়ে গেছে। তো আমি আবার চলে এসেছি, যে মোমবাতি আর ধূপকাঠিগুলো নিয়ে এসেছি সেইগুলোই কিন্তু ঠাকুরদেরকে আমি দেখাচ্ছি, কারণ ওখানে তো দেখানোর সুযোগই পাইনি। তো ওই দূর থেকে মানে দেখাচ্ছি সব ঠাকুরকে। আর তোমাদেরকে আমি পুরো মন্দিরের সব ঠাকুরগুলো এবার দাঁড়াও দর্শন করিয়ে দিচ্ছি। বন্ধুরা, পুজো টুজো দিয়ে আমি এখন দেখো মন্দিরের বাইরে বেরিয়ে পড়েছি। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো কি জানি না, আমি কিন্তু যখন এসেছিলাম একদিকে ওড়নাটা নিয়ে এসেছিলাম, ভিড়ের চাপে আমার ওড়নাটাকে টেনে নিয়েই চলে যাচ্ছিলো। তারপরে টেনে নিয়ে আমি আবার এইভাবে নিলাম আর কি। তো প্রচণ্ড গরম লাগছে। তো দেখো রাস্তাতে চাচা বরফ বিক্রি হচ্ছিলো, তো সেটাই এক গ্লাস নিয়ে নিয়েছি। তো সকাল দিয়ে কিছু খাইনি, সেরকম খিদেও পাচ্ছে না কিন্তু। তো চাচা বরফটা খেয়ে অনেকটাই শান্তি পেলাম। তো চলো বন্ধুরা, আজকের মতন সবাইকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আশা করছি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও। টাটা।